একটা কথা আছে, পেট ভালো যার সব ভালো তার। এইটা কিন্তু আমরা প্রায় শুনি যে পেট ভালো থাকলে তার মন ভালো থাকবে, তার শরীর ভালো থাকবে, সব ভালো থাকবে। আর পেট ভালো রাখার অন্যতম উপায় বা অন্যতম জিনিস বা বৈশিষ্ট্য হলো, সেটা হলো পায়খানা পরিষ্কার হওয়া। কারণ যদি পায়খানা ঠিকমতো পরিষ্কার না হয় সেক্ষেত্রে তার পেট কখনোই ভালো থাকবে না, সে কখনোই নিজেকে সুস্থ বলে দাবি করতে পারবে না বিষয়। তো দর্শক, আজকে আমি একেবারে সংক্ষেপে ভিডিওটি, আমি ছোট ভিডিও, এটি যাদের পায়খানা ঠিকমতো হয় না এরকম, তাদের জন্য আজকে আমার ভিডিওটি মেনলি তৈরি করা। অনেক অডিয়েন্স আমাকে জানিয়েছে যে পায়খানা ঠিকমতো হয় না, কম দামে ভালো কিছু ওষুধ সাজেস্ট করুন। তো সেই জন্য আজকে আমি নর্মালি ভিডিওটি তৈরি করলাম। তা আপনাদের প্রথমে বলি, পায়খানা কিন্তু খাওয়া দাওয়ার গুণে আপনার পায়খানার সমস্যা, পায়খানা পরিষ্কার না হয় আপনি, এটা আপনার খাওয়া দাওয়া, আপনি যত রিস্ক বেশি খাবেন, মাংস বেশি খাবেন আর শাক সবজি কম খাবেন, সেক্ষেত্রে আপনার পায়খানা আটকে যাবে, পায়খানা টাইট হবে, পায়খানা ঠিকমতো ক্লিয়ার হবে না। এই হচ্ছে বিষয়। তো এই দিকটা আপনাদের খেয়াল রাখতে হবে। সবসময় আপনাদেরকে শাক সবজি বেশি খেতে হবে এবং মাছ মাংসটা একটু কমাতে হবে এবং টাইম মতো খেতে হবে, এই হচ্ছে বিষয়। তো এর পাশাপাশি আমি একটি পাউডারের কথা বলছি, আপনার স্ক্রিনে দেখছি আমি তুলে ধরেছি, সেটা হচ্ছে কবস ওভার। এটা ডাবার কোম্পানির একটি অত্যন্ত ভালো, কম দাম হিসাবে ভালো মনে হলো বলে এটা আমি আপনাদেরকে সাজেস্ট করলাম, এটা আপনারা খেতে পারেন, অবশ্যই ভালো। এবং ভালো কিছু ট্রিটমেন্ট যদি আপনারা পায়খানার সমস্যার জন্য ভালো ট্রিটমেন্ট নিতে চান, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করুন, আমি আপনাদেরকে প্রেসক্রিপশান করে দেবো। পেটের সমস্যা যাদের দীর্ঘদিন আছে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, আমরা অবশ্যই আপনার ট্রিটমেন্ট করব। এবং আগে ফ্রি দিতাম, প্রচুর মানুষকে ফ্রি ট্রিটমেন্ট করিয়েছি, হাজার হাজার মানুষকে, কিন্তু এখন সেটা আপনাদেরকে মাত্র 100 টাকা আমরা ফিস ধার্য করেছি। তো আপনারা সেটা অনলাইনে আপনার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। যে কোনো পায়খানার সমস্যা বা পেটের সমস্যা অনেক সময় হয়ে থাকে ঠিকমতো হজম খিদে না হওয়ার জন্য, আপনারা আমাকে যোগাযোগ করতে পারেন, আমরা বেটার ট্রিটমেন্ট দেবো। তো এই যে কবজ ওভার সিরাপটা, এটি রাত্রে শোয়ার সময় একেবারে 2 চামচ একটু গরম জলের সঙ্গে মিশিয়ে এটা খেতে পারেন এবং দেখবেন পায়খানা পুরো ক্লিয়ার হয়ে যাবে এবং সবচেয়ে বড় পেট ভালো থাকলে সব ভালো হয়ে যাবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।